পারলে ব্যাক দিও। খুব সুন্দর কমেন্ট। দেখো শামিলা, তোমার জন্য খুব সুন্দর, খুব সুন্দর কমেন্ট, খুবই খুবই সুন্দর। আর সবাই দাদা ভাই, এই যে মিফতাহুলকে একটু সাপোর্ট করে দিয়েন, মিফতাহুলকে, মিফতাহুলকে। রাব্বি একটু তোমার ওই আইডিটা দিয়ে একটু এই মিফতাহুলকে সাপোর্ট করে দাও তো মামা। আচ্ছা তাহলে কি বলবো? আচ্ছা লেখাটা হবে শামিলা মা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে thanks. আচ্ছা এই যে যারা নতুন আছে, যাদের কাছে ব্লু আছে তারা তারা সবাই একটু সাপোর্ট করে দাও। যাদের নতুন আছো, যাদের কাছে ব্লু আছে তারা তারা সাপোর্ট করে দাও। যারা নতুন আছো, যাদের কাছে ব্লু আছে তাদেরকে সাপোর্ট করে দাও। আচ্ছা শামিলা আহ, সুদুল কি লিখছে? আহ, মামাকে বন্ধু করলাম, ব্যাগ দেবেন। আচ্ছা আমি তাকে দেখতে পাচ্ছি না খালামণি। কাকে? এই যে, যে মিফতাহুল, মিফতাহুল, তুমি ওই আইডি নিয়ে আসো। এই যে মিফতাহুল দেখো, ওই আইডিতে যাবা। আচ্ছা নিয়ে আসো, আমি পিন করে দিতেছি। তুমি তোমরা না পারলে আমি পিন করে দিচ্ছি। মিতুলকে ব্লু দেন। ও তো নতুন, কিছুই বোঝে না। দেব? আচ্ছা ব্লু যেও না। না না কিছু জানে না, এটাই তো বললাম, ও ব্লু দিলে ব্লুর কিছুই করতে পারবে না দাদা। ও ব্লুর কিছুই করতে পারবে না, কারণ সে নতুন, এসব বোঝে না। ওই আসলাম পরে বুঝাই দেবে না। আচ্ছা আমি না আপনার থেকে ছোট, তাহলে কেন নাম ধরে ডাকবো? আচ্ছা তুমি শিখাই দাও না, একটু শিখাই দিতে পারো না? রোজার পরে শিখাই দিও। আসলাম। সবাই কি খাওয়া দাওয়া করছো মামা?
আচ্ছা কি লেখছে? আমি না আপনার থেকে। আচ্ছা ঠিক আছে, পরে আসলাম বলছে পরে আমি বলে দেব, ঠিক আছে চিন্তা করবেন না, ভিডিও কল করে স্ক্রিন শেয়ার করে আমি আচ্ছা বলে দেব। আচ্ছা কি করে বন্ধ করে ব্যাক করতে হয়? হ্যাঁ হ্যাঁ ওরে শিখাই দিও যে যেহেতু যদি চ্যানেল করতেই চায় বন্ধ করলে ব্যাক দেওয়া শিখতে হবে। আচ্ছা বোঝে না সে তো আমিও বুঝলাম, আপনি কি এটা বোঝেন? মেয়েদের দিকে উঠি দিয়ে মারতে জানে। দেখো দেখো মিফতাহুল, আরে ভাবি আমাকে দিয়েন না, আমি কিছুই জানি না। বলে দিলে পারবা। ধরো এই যে যার চ্যানেলে যেতে চাও, ব্লু দিলে আর কি, যার চ্যানেলে যেতে চাও তার এই যে আইডিটা ধরবা, ধরলে দেখবা অনেকগুলা অনেক লেখা আসবে, অনেক কিছু ইন্টারফেস আসবে, সেখানে নিচে স্ক্রল করে দেখবা লেখা থাকবে গো চ্যানেল। ওই গো চ্যানেলে ঢুকলেই তুমি ওখান থেকে ভিডিও দেখে বন্ধ করে পরে ব্যাক করে আসবা। এছাড়া অন্য কোনো জায়গায় হাত দেওয়া যাবে না। আচ্ছা তুমি পরে শিখে নিও, তখন দিয়ে দেবো। আচ্ছা ভাবি আরো বেশি বেশি করে ঘুমাও। আরে ঘুম ধরছে মানে? আচ্ছা কোথায় আপনি? এই তো আমি। আরে নাম ধরে ডাকেন, সমস্যা নাই। <chuckles> তোমাকে শ্রদ্ধা জানাইতেছে, বুঝছো?